দেখি আরেকটু বার করে দিই, অনেকখানি বের হয়েছে। আরেকটু ওই যে উপরে, ধরো ধরো আগে না। কি পরিমাণে ময়লা বের হইতেছে এগুলো, কতখানি বের হয়েছে দেখছো? এগুলো সব কানের মধ্যে ছিল।
দীর্ঘদিন ধরে কান পরিষ্কার না করার জন্য দেখুন এগুলো কানের ভিতর থেকে কি বের হলো, কি পরিমাণ ময়লাগুলো ছিল কানের মধ্যে। ছোট বাচ্চাদের কিছুদিন পর পর বা কয়েক মাস পর পর ভালোভাবে কান চেক করুন, দেখুন ভিতরে কোনো কিছু আছে কিনা বা ময়লা আছে কিনা, এগুলো ভালোভাবে পরিষ্কার করে দিন। আর কানের ভিতর থেকে যদি ময়লা আপনারা ভালোভাবে না বের করতে পারেন তাহলে আমার চেম্বারে নিয়ে আসুন। কানের ভিতরে কোনো পোকামাকড়, ধান বা ময়লা তোলা, কটন বাটের তোলা এগুলো যদি ঢুকে থাকে আমার চেম্বারে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আমার চেম্বার ভাবকী বাজার, মেলান্দহ, জামালপুর। চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। ধন্যবাদ।